আজকে সকালে কি নাস্তা বানাইছো? হুম, কি বানাইছো? রুটি আর কি ভাজি আর হচ্ছে সরিষা ডিম। কই দেখি তো, কোথায়? এখানে? ওয়াও, মাশাআল্লাহ, খুব দারুণ নাস্তা বানাইছো। কয়টা পরোটা দিছো আমাকে? পরোটা একটা, পরোটা একটা, রুটি আরেকটা রুটি, তার মানে কি আমাকে দিছো হচ্ছে দুইটা রুটি একটা পরোটা। এটা কি ভাজি? বাহ, করলা ভাজি, একটু খাই দেখি তো। করলা ভাজি না তো, এটা হচ্ছে পাতাকপি ভাজি, ডিম দিয়া, দারুণ হয়েছে। আর এটা হচ্ছে সরিষা ডিম, বাহ দারুণ। তো তোমার আজকের সকালের নাস্তাটা আমার খুবই পছন্দ হয়েছে। তাহলে শুরু করি নাকি? চলো দেখা যাক কেমন হয়েছে। বিসমিল্লাহ। আসলে সকালের নাস্তা দেখি কেমন হয়েছে, কি বানাইছো না বানাইছো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দারুণ। হুম, রুটি ভাজা ভালো হয়েছে, thank you. তো তুমি খাও, তোমার কাছে কেমন লাগতেছে খাইতেছো যে? হুম, কি দিব? সরিষা ডিম। কেন তোমাকে দিব কেন এটা? আমি খাবো না। হুম, দাঁড়াও, লাগবে না? দিব তো তুমি ওই ওখান থেকে নাও, তোমার তো আছে। হুম, তোমার বাঁধাকপি ভাজিটা তো খুব মজা হয়েছে। হুম, না আসলে মজা হয়েছে, দারুণ হয়েছে তোমার, thank you, খুব ভালো হয়েছে। দেখি আজকে তিনটা রুটি খেতে পারি কিনা, একটা পরোটা, হুম, দুইটা রুটি খেতে পারবো? তুমি কি বলো, খেতে পারবো? দেখি খেতে পারি কিনা। তুমি কটা নিছো? একটা, দুইটা। তুমি দুইটা নিছো, আমার তিনটা দিছো কেন? হুম, বিসমিল্লাহ। হুম, না আসলে খুব ভালো হয়েছে। পোলাপান কান্দে কেটা? হুম, তোমার কাছে কেমন লাগতেছে খাইতে? হুম, আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। রুটি ভাজাটা খুব সুন্দর হয়েছে, বুঝছো? ভালো লাগতেছে। বিশেষ করে এই পাতাকপি ভাজিটা ভালো হয়েছে। তুমি খাবা না সেটা বলো। আচ্ছা, একটু সরিষা ইলিশ দিয়ে খাই, কি বলো? চলো একটু সরিষা ইলিশ খাই, দেখি কেমন লাগে। সরি সরি, সরিষা ইলিশ না, সরিষা ডিম। চলো, বিসমিল্লাহ। হুম, খুব দারুণ হয়েছে। আচ্ছা, তুমি তো মজা করে রান্না করতে শিখছো। হুম, তো ভালোই রান্না রান্না করতে পারো মাশাআল্লাহ। আচ্ছা, সরিষা মানে পাতাকপি ভাজি দিয়া, পাতাকপি ভাজি দিয়া আর হচ্ছে সরিষা ডিম দিয়ে একটু খাই দেখি কেমন লাগে। হুম, দারুণ হয়েছে। হুম, তোমার কাছে কেমন লাগতেছে বলো না কেন? হুম, ভালো লাগতেছে? Thank you.